হসপিটালে আজকে আমি হসপিটালে অ্যাডমিট হলাম, তো আজকে রাতে আমার সাথে মা থাকবে, কালকের থেকে তাপস থাকবে। তো আমার কাল সকাল 7টায় ওটি আছে, আর এখন জাস্ট কিছুক্ষণ আগেই অ্যাডমিট হলাম আর কি।
হার্টবিট কেমন চলছিল?
প্রেশার আপনার ওই প্রথম দিকে একই আছে না? হ্যাঁ, একই আছে প্রেশার।
এখানে বসার জায়গা আছে। হ্যাঁ, হয়তো আমাদের এইগুলো আছে, এটা খোলাতে যাবে
টেনশন কি আছে?
কোনটা তোমার অফিস?
না।
আমি নিজে ওটা
ওইদিকে আমাদের অফিসগুলো আছে।
কোনটা?
আমার কর্ম তখন আমার একবার হয়েছিল একটা পেশেন্ট, মানে ইয়ার দিকে গেছিল, কি বলে ওকে পা না হাত ভেঙেছিল, নিয়ে পরে
কেমন লাগছে পায়েল?
খুব এক্সাইটেড, খুব এক্সাইটেড, খুব এক্সাইটেড।
ভালো লাগছে? দেখি তাকাও তাকাও একটু দেখি কেমন লাগছে তোমার।
নিয়ে অপারেশন করেছিল, তো আর ই করে কি বলে তো নাকটার
মা
লাড্ডু, আমি কেন এসেছি রে এখানে?
ওগুলো খুলে নি, তখন ছিল, তো বার করছে যখন মনে করলাম দেখো তখন স্ট্রেচার টেনে
আমি কেন এসেছি বল?
কি
গেছে,
আমি কেন এসেছি বল?
রে বল, বাচ্চাটাকে নিয়ে যাবো তো বল।
পিঠে নিয়েছে, আমার সেরকম নিয়ে মাথাটা বলছে চলুন, বলে দাঁড়ান,
বল একবার বল। কাল আসবি তো? কাল দেখতে আসবি তো আমাকে? আর আসবি না?
তারপরে কিছুক্ষণ হলো, তারপর বিদায়।
কাল আসবি?
ঠিক আছে,
হ্যাঁ, 20 টাকা নেই।
একটা সুবিধা হবে, কি হবে, রাজীবদের গাড়িতেও চলে যেতে পারবে সবাই।
হ্যাঁ হ্যাঁ, ওটা চলে ছন্দাতেই বললাম।
হ্যাঁ, তাহলে আর
কালকে হবে, কালকে আমরা 6টার মধ্যে চলে আসবো, বললো কালকে ফর্ম ফিল আপ করতে হবে।
আসবে না?
কালকে 6টায় চলে আসবো তুমি।
হুম হুম।
আসবে না।
কালকে আবার রাতের দিকে কখন ভিজিট আছে বা কখন ভিজিট, কোন টাইমে দেয় ভিজিট?
হ্যাঁ, এই 5টা থেকে 7টা।
5টা থেকে 7টা। দেখি যদি হয় আমি একবার চলে আসবো।
হ্যাঁ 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 হ্যাঁ, চলে এসো।
তুমি তো থাকবে তো?
আমি তো রইব কালকে।
আমি চলে আসবো, বেবিটাকে একটু দেখতে পাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেবিটাকে আমরা দেখতে কি করছো?
বসে আছি। আমাকে আজকে আজ আমার ওটি 7টার সময়, তো ভোর 5টায় আমাকে তুলে দেওয়া হয়েছিল। ওয়াশরুমে ফ্রেশ হলাম, স্নান টান করলাম, তারপরে এই যে আমাকে রেডি করলো, কি সুন্দর দুটো ঝুঁটি বেঁধে দিয়েছে।
হ্যাঁ ঠিক আছে,
স্লাইন চলছিল একটু আগে, তো আর আধ ঘন্টার মধ্যে ওটিতে যাওয়া হবে।
ওকে।
আর আগের দিন রাত্রে তো মা ছিল।
তারপর।
আমি তো সকালে হয়তো যদি একটু গরম জল পাই তো খুব ভালো হতো। যে বেসিনটা খুলেছি দেখছি বাহ গরম জল আসছে, খুব খুশি হলাম। আর কিছুক্ষণের মধ্যে আমি ওটি যাব। তবে ওটি যাওয়ার আগে একটা খুব ভালো যে এখানে হাজব্যান্ডকে ওটি রুমে অ্যালাউ করা হয়, তো তার জন্য তাপসও আমার সাথে যাবে। আর যা যা মানে প্রসেস ছিল সেগুলো সব কমপ্লিট করা হয়ে গেছে, ওকে অ্যালাউ করেছে যাওয়ার জন্য। আর কিছু না। আমার দোষ, আমার আসা উচিত।
তো এখানে পায়েল শুয়ে আছে, এখানে পায়েল ঘুমোচ্ছে। মাথায় হাত দিও না, মাথায় হাত দিও না, মাথায় হাত রাখা যাবে না। হ্যাঁ, তো এখানে শুয়ে আছে আফটার অপারেশনের পরে। এখন আবার স্লাইন একটা দিয়ে দিয়েছে, জল এখানে স্ট্রতে করে খেতে হচ্ছে, এমনিতে খাওয়া যাবে না, অল্প অল্প করে খেতেও পাচ্ছে না।
আজকে আমাকে একদম একটু জল দেওয়া হয়েছে, আর খাবার দেবে সেই সন্ধে মানে বিকেল 4টার সময়।
তবে হ্যাঁ, একটা এখানে বলতে পারি, এখানকার প্রত্যেকটা ফ্যাসিলিটি নেওটিয়ার খুব সুন্দর। মিনিটে মিনিটে প্রত্যেকজন যাকে যেটাতে মানে ইনভলভ আছেন, খাবারের ডায়েটের ডক্টর, ড্রেসিংয়ের ডক্টর, ইঞ্জেকশন, সমস্ত কিছু, স্লাইন, প্রত্যেকটার জন্য আলাদা আলাদা জন আছেন। আর প্রত্যেকটা সবাই মানে ভালো রকমের এ করছে।
এই যে এখানে একটা
এই যে এখানে একটা দেওয়া আছে মেশিনের মতো, সেটাতে প্রেস করলেই ওনারা চলে আসবেন।
টেস্ট করলে
যে রিসেপশন আছেন, তা যেসব ডক্টর আছেন, তো মানে ডক্টর না, মানে যারা সহায়তা করছেন নার্সরা, তারা এখানে সমস্ত কিছু মানে দেখাশোনা করছেন।
হ্যাঁ।
এখানে বেড আছে, বেডের আমাকে জানিয়ে দিয়েছে এখানে কি আছে, ওপরে নিচে করা যাবে। তবে আজ এখন তো কমপ্লিট হয়ে যেত অপারেশন ওটি, তো এই জন্য এখন নর্মালি সোজাসুজি রইতে দিয়েছে, ঠিক আছে। আর এখানে তো সমস্ত জিনিস আছে। এখানে আমাকে লাঞ্চ দিয়ে গেছে, তো লাঞ্চে এখানে আমার জন্য ননভেজ আছে, তো I think ওটা চিকেন আছে যতটুকু লাগছে। এখানে একটা সবজি আছে, ডাল আছে, স্যালাড আছে, আর এটা ভাত আছে, আর একটা স্পুন দিয়েছে। আর দুপুর দুটো প্রায় হয়ে গেল, খাবার তো দিয়ে গেছে একটার দিকে, তো আমি একটু পরেই খাবো। এখান থেকে দেখতে পারো তোমরা, এখান থেকে বিল্ডিংটা দেখা যাচ্ছে। আমাদের অফিসটা ওই দিকটা করে হচ্ছে।
ঠিক আছে। হ্যাঁ, তো অফিসটা ওইদিকে করে, এই যে আমাদের অফিসটা এখানে, আমাদের TCS এর অফিস এইদিকে সোজা করে দেখা যাচ্ছে,
শোনো না, মিডিল থেকে খুলে দাও পর্দাটা।
সোজা করে দেখা যাচ্ছে, এই যে, ঠিক আছে, গাড়ি যাচ্ছে ওই যে ওই দূরে। হ্যাঁ, হ্যালো, পায়েল শুয়ে আছে, আমার বেড। আমি ভাবছি একটু লাঞ্চ করে নেবো, কিন্তু পায়েলকে তো এখন খেতে দেয়নি, তো আমার এই লাগছে যে আমি কি খেতে পারি পারবো না।
আমার জন্য খারাপ লাগছে।
পায়েলের জন্য একটু একটু খারাপ লাগছে যে ওকে খেতে দেয়নি, 4টের সময় খেতে দেবে, আগের দিন 12টার সময় ওটি হয়েছে, সরি 12টার সময় থেকে আর কিছু খেতে দেয়নি।
12টা নয়, কাল রাত 9টায় খাবার খেয়েছি।
আচ্ছা, 9টার সময় খাবার খেয়েছে, তারপর থেকে কিচ্ছু না, জল টল খেয়েছে একটু, তারপর আর কিচ্ছু দেয়নি। এখন একটু একটু স্ট্রতে দেখালাম, স্ট্রতে করে জল দেওয়া হচ্ছে, খেতে পারলে তাও খাওয়া যাচ্ছে না।
আজকে অবশ্য লিকুইড খাবারই দেবে, লিকুইড দেবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে লিকুইড খাবারই দেবে, সেটাই চলবে। আর কালকে, এখন তো শুয়ে আছে, আজকে হলো তো এখন শুয়ে আছে, আর মোটামুটি আজকে হাঁটতেও পারবে না, কালকে থেকে মানে হাঁটাহাঁটি করতে পারবে। সবাইকে আমরা দেখছি লিফটে যাচ্ছে, বেবি নার্সারিতে যাচ্ছে, বেবিকে দিয়ে আসছে, ব্রেস্ট ফিড করাচ্ছে, ঠিক আছে। তো এগুলোই মানে করতে দেবে, তাহলে কি ওনার যে চলাচলের যে ক্ষমতাটা সেটা বাড়বে। যারা মারা আছেন তাদের আফটার ওটি।
বলো যে দেবে।
তো এখন এটাতে আমাদের চা দিয়ে গেছে, তো ব্ল্যাক টি, আর এখানে বিস্কিট, সুগার এগুলো দিয়ে গেছে। আর তো এখানে আমি ব্ল্যাক টিটা একটু তৈরি করে নিই। তো এখানে স্ট্র দিয়েছি, স্ট্রতে করে একটু একটু গরম আছে, ঠিক আছে, একটু খেতে পারবে? আচ্ছা ম্যাডাম, এখন এখানে বিস্কিট খেতে পারে তো পেশেন্ট?
পেশেন্টের জন্য বিস্কুট আছে ওখানে।
আচ্ছা, এটা আমাকেই বললো। আচ্ছা, একটু জলের ব্যাপারে বলে দিতে পারবেন? আচ্ছা, বলছি চিনি অল্প অল্প করে খাই, ঠিক আছে, অল্প করে, পেটে হাত দিও না।
তো এখানে বাচ্চাদের, আমাদের মানে বাচ্চার যে ফটো প্রত্যেক জনাকে দিয়েছে, আমাদেরও এমনি দিয়ে গেল এখন বেডে এসে।
কংগ্রাচুলেশন একটা কার্ড দিয়েছি।
কংগ্রাচুলেশনস একটা, এখানে একটা কার্ড দিয়েছে কংগ্রাচুলেশনসের। জাস্ট লেখা আছে কংগ্রাচুলেশনসে। আর একটা এই গাড়িতে দেওয়ার জন্য, দেখি গাড়িতে দেওয়ার জন্য একটা বেবি অন বোর্ড দেওয়া আছে। আর একটা এই যে একটা লিখে রেখেছে বাচ্চাদের জন্য, ঠিক আছে। আর এখানে এই যে ছবিটা আমাদের বাচ্চার, হ্যাঁ দিয়েছে, যা পরিষ্কার করার পরে এটা দিয়েছে। আমাদের লাড্ডু বাচ্চাও আছে এখানে।
বলো আমাদের সবাই এসছে তাদের।
তো আমাদের বাড়ি থেকে সবাই এসেছে, আর তারা কি মানে দুজন করে আছে ভিজিটিং, দুটো করে কার্ড দিয়েছে, তো তারা নিচে আছে। আর এখন এখানে মা আছেন, আর এই লাড্ডু, আর নিচে বাকিরা সবাই আছে। এই লাড্ডু কি হয়েছে রে? ছেলে। লাড্ডু প্রথম থেকেই বলছিল যে আমাদের ছেলে হবে, মানে আমার তার ভাই হবে, তো ভাই হয়েছে। লাড্ডু এখন প্রিপারেশান নিচ্ছে সুইমিং করার জন্য তার সাথে। আর পায়েলকে এখানে স্যুপ দিয়েছিল, তো স্যুপটা পায়েল শেষ করে ফেলেছে। আর নেক্সট এবারে হয়তো কোকোনাট ওয়াটার দেবে, যেটা বলে গিয়েছে। আর পায়েল এখন রেস্ট নিচ্ছে এখানে। আর একটা স্লাইন চড়ানো হয়েছে, চলছে। আর একটা চড়ানো হয়েছে না? হ্যাঁ, একটা চড়ানো হয়েছে একটু আগেটাতেই, আমরা ছিলাম না, একটু আগেটাতেই এবারে শুরু হয়েছে।
আওয়াজ হচ্ছিল তখন
দিচ্ছি। তো পায়েলকে একটু কম কথা বলতে বলেছে, তো শুয়ে আছে, ইশারা ইশারা করছে। এদিকে দেখ লাড্ডু। সবাইকে যদি অ্যালাউ করতে একদম একসাথে ভিজিটিং আওয়ার্সে কত ভালো হতো বলো তো, একদম 10 জন 12 জন একদম ফ্যামিলি মেম্বার। হ্যাঁ, only 2 members are allowed.
তো আমার এখানে নাইটের খাবার দিয়ে দিয়েছে, ডিনার। তো আজকে বলেছিল চাইনিজ হচ্ছে, তো এখানে দিয়েছে ফ্রায়েড রাইস, ঠিক আছে, ভেজ এটা। আর এখানে দিয়েছে বাটার পনির দিয়েছে, তো এটা এখনও খুলি। তো আজকে ভেজই খাবার আমার ইচ্ছে হচ্ছিল, সকালবেলায় খেয়েছিলাম আমি চিকেন, তো এখন ভেজে।